জমিদার বাড়ি নিয়ে মানুষের কৌতূহলের কোনো শেষ নেই, কিন্তু কখনো কি মনে এই প্রশ্ন জেগেছে, এত এত বিলাসবহুল জমিদার বাড়ি কেন আজ পরিত্যক্ত? কেন আজ রহস্যময় এবং ভৌতিক এই জমিদার বাড়িগুলো? কি এমন ঘটেছিল যে একটা নির্দিষ্ট সময় এসে একের পর এক সব জমিদার পালিয়ে যেতে বাধ্য হয়েছিল? যদি জেনে না থাকেন তবে আজকে জানাবো এই রহস্য। ব্রিটিশ যুগে জমিদারেরা ছিলেন খুবই শক্তিশালী। তাদের জীবনযাপন ছিল রাজা বাদশাদের মতো। তাদের ছিল আলিশান বাড়ি, পুকুর, মন্দির ও শখের বাগান। কিন্তু সবকিছু বদলে যায় ১৯৪৭ সাল এসে, যখন দেশ বিভক্ত হয়। তখন পূর্ববঙ্গ হয়ে যায় পাকিস্তান এবং পশ্চিমবঙ্গ হয়ে যায় ভারতের অধীনে। তখন থেকে প্রতিটা জমিদারের মধ্যে একটা ভয় কাজ করা শুরু করে দেয়, নতুন আইন ব্যবস্থাপনা ও কি হবে তাদের জীবন নিয়ে। এই নিয়ে প্রত্যেকটা জমিদারই ঘাবড়ে যায়। অন্যদিকে ১৯৫০ সালে পাকিস্তান সরকারের নতুন আইন East Bengal State Acquisition and Tenancy Act, যেখানে স্পষ্ট লেখা ছিল এখন থেকে কোনো জমিদারেরা আর কোনো রকম খাজনা তুলতে পারবে না। দেন সেখান থেকে তাদের জীবনে নেমে আসে এক নতুন দুর্ভোগ। এরপরেও যেসব জমিদারেরা থেকে যাওয়ার চিন্তা ভাবনা করে, তাদের সাথে হতে থাকে নানান রকমের সাম্প্রদায়িক দাঙ্গা, রাজনৈতিক চাপ এবং একের পর এক নিত্য নতুন দুর্ঘটনা। এত কিছুর পরেও যেসব জমিদারেরা থেকে যেতে ইচ্ছা পোষণ করেছিল, তাদের জীবনে বড় কাল হয়ে আসে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ। তখনকার সময়ে পাকিস্তানিরা মেইন ঘাঁটি হিসেবে বা মেইন টার্গেট হিসেবে রাখে জমিদারদের। তাদের সবকিছু লুট করা এবং তাদের স্থাপনায় তাদের ক্যাম্প গড়ে তোলা। ব্যাস, এখানেই পালাতে বাধ্য হয় রাতের অন্ধকারে নিজের জীবন বাজি রেখে একের পর এক থেকে যেতে যাওয়া সকল জমিদারেরা। তো এভাবেই আস্তে আস্তে জমিদারিত্ব শেষ হতে থাকে। কিন্তু প্রশ্ন থেকে যায়, যুদ্ধের পরে এই জমিদার বাড়িগুলো কি হয়েছিল? কেন আজকের এই পরিস্থিতিতে পরিণত হলো? যুদ্ধের পরে যখন জমিদার বাড়িগুলো পরিত্যক্ত ছিল, তখন আস্তে আস্তে এই জমিদার বাড়িগুলো বিভিন্ন রকম সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের হাতে চলে যায়। তখন বিভিন্ন রকম সরকারি বেসরকারি কার্যকলাপ পরিচালনা হতে শুরু করে। কিন্তু সময়ের সাথে মেইনটেনেন্স করা মানুষ বন্ধ করে দেয় এবং পুরনো হওয়াতে মানুষ আস্তে আস্তে এই বিল্ডিংগুলো ছেড়ে দিতে শুরু করে দেয়। তারপর থেকে একের পর এক জমিদার বাড়িগুলো পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে এবং আস্তে আস্তে ধ্বংস হতে হতে কিছু কিছু জমিদার বাড়ি এখন প্রায় মাটির সাথে মিশে গেছে। ইতিহাস নষ্ট হয়ে যাচ্ছে। আমরা যখন এসব ধ্বংসপ্রায় বাড়ির দিকে তাকাই, দেখব শুধু বড় বড় প্রাসাদ, কিন্তু ভেতরে গা ছমছমে এক রহস্যময় নীরবতা, ভাঙা দেয়াল, ভাঙা দরজা আর জরাজীর্ণতায় ভাঙাচোরা এক স্তূপ।
যা আজ শুধু ইতিহাস হয়ে পড়ে আছে। সো আপনি যদি কখনো কোনো জমিদার বাড়ি যেয়ে থাকেন, তবে আপনি আপনার মতামত শেয়ার করতে পারেন, আপনার অনুভূতিটা কেমন ছিল। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলের বা আমার পেজের সাথেই থাকুন।